দ্য সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা এক লেখনিতে ডায়না লাকি গল্প পাঠে আমি অররা ইসলাম উনিশশো সাল রাত ঠিক তিনটের কাছাকাছি শীতের সময় রাতের সময়টা দৈর্ঘ্য হয় রাতের নিস্তব্ধতা যেন কাটতেই চায় না আজ প্রবল শীত সন্ধ্যা থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুড়িগুড়ি বৃষ্টি হয় বৃষ্টির জন্য শীতে যেন আজ তাণ্ডব লীলা চলছে বৃষ্টি থেমে গেছিল রাত দশ দিকে তারপর থেকে সবকিছু স্তব্ধ এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতে ঘুম ভেঙে যায় তার চোখ মিলে তাকালো চারিদিকে আপসা আলো ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজল আন্দাজ করতে পারল তার দাদি পাশে নেই সে তৎক্ষণাৎ আতকে উঠল শোয়া থেকে উঠে বসল হঠাৎ করে ঘামতে শুরু করলো পুনরায় চারিদিকে দেখল কোথাও তার দাদির ছায়াও নেই এরপর বিছানা থেকে উঠে ঘরে আলো জ্বালানোর চেষ্টা করল কিন্তু আলো জ্বলছে না বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপল কিন্তু বাল্ব জ্বলল না চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা অদ্ভুত ব্যাপার কারণ সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতেরা তীব্র আলোয় ভয় পাই ভূত নিশ্চয় আলো নিভিয়ে দিয়েছে এখন মোমবাতি জ্বলছে চাঁদের মৃদু আলো জানালা ভেদ করে ঘরে প্রবেশ করেছে সে আলো ধরে সে চারিদিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল কিন্তু তার দাদুর কোনো সারা শব্দ পেল না আন্দাজ করল তার দাদু বাথরুমে আন্দাজ করে সেও থমকে দাঁড়িয়ে পড়ল একবার ঢোক গিললো গলা যেন অজানা কারণে শুকিয়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভেতর থেকে জলের শব্দ ভেসে আসলো মায়া যেন একটু স্বস্তি পেল তার দাদু বাথরুমের ভেতরে আছে বলে এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল কাপা কাপা গলায় ডাকলো। দাদু তুমি কি বাথরুমে না সারা নেই কোনো হঠাৎ বাথরুমের ভেতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল বাথরুমের দরজা আগে থেকেই খোলা মায়া এবার যেন ভয়ে চুপসে গেল কপালে ঘাম জমেছে মায়া ঢোক গিলে মর্মাহত কণ্ঠে বলল দাদু তুমি কি বাথরুমে উপাস নিস্তব্ধ বাথরুমের ভেতর থেকে কারো জবাব না এসে পুনরায় জলের শব্দ এলো মায়া হকচকিয়ে উঠল সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা পুরো খুলল বালতি ভরে জল নিচে গড়িয়ে পড়ছে ভেতরে কেউ নেই এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল মুখ চেপে ধরে ভয়ে চুপসে পেছনে সরতে থাকে ঠিক তখনই পেছন থেকে কারো ধাক্কা লাগল মায়া শব্দ উঁচিয়ে পেছন ফিরে তাকিয়ে দেখল তার দাদু দাঁড়িয়ে আছে জয়ন্তন বিবি বলল তুই এত রাইতে না ঘুমায় হাঁটত সুস ক্যান মায়া চোখ তাকিয়ে রইল জয়ন্তন বেগমের দিকে সে যখন রাতে ঘুমিয়েছিল তখন তারপর একটা ধূসর রঙের কাপড় ছিল বয়স হলেও তার রং ধং এখনো যায়নি কিন্তু এখন সে মায়ের সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে মায়া কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল তো তো তুমি সাদা রঙের কাপড়ে কেন জয়ন্তন বেগম সশব্দে হেসে উঠল তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল জয়ন্তন বেগম হাসি থামিয়ে বলল চল আমার লগে কোথায় কোন তুই না সব সময় কইতি দাদু আমার ওই পশ্চিমের নীরব যাও চল আজি প্রাসাদে প্রাসাদে লয়া মায়া নাকচ করল কিন্তু জয়ন্তন মায়ের কথা না শুনে তার হাত ধরে টেনে বাইরে নিতেই মায়া অনুভব করল তার মুখে জলে ছিটে ফোটা পড়ছে মায়ের কানে তখন বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে শেফালি তীর্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে ও মেম সাব ঘুম থেকে উঠেন কত বেলা হয়ে গেছে মায়া তখন লাফিয়ে উঠে বসল খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে মাথার ওপরে তাকিয়ে দেখল জোরে জোরে ফ্যান ঘুরছে সকাল বেলা ঠান্ডা পরিবেশ কিন্তু সে ঘামছে সে বুঝতে পারল স্বপ্ন দেখছিল মায়া শেফালিকে লক্ষ্য করে বলল শীতের মধ্যে ফ্যান চলছে কেন আমি সেই কখন থেকে আপনার লইগা সা আনছি আয়সা দেখতাছি আপনি ঘামতেছেন আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতেছে তাই ফ্যান সাইরা দিছি আপনি কইলে আমি ফ্যান বন্ধ করে দিতে মো মায়া বলল তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমি বরফ হব সে ফলে ফ্যান বন্ধ করে বলল ফ্যান বন্ধ করছি আর কিছু করা লাগব মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল তুই এখন ফ্যানের সঙ্গে ঝুলে যা আগিনায় ফোয়ারা থেকে তখন টুপটাপ জল পড়ছে সকালে সূর্যের আলো পরে সেটি ঝিকমিক করছে যেন রূপোর ফোটার মতো বটগাছের নিচে জমিদার সাহেব বৃদ্ধ চক্কর মাহমুদ আলী ঝাড়ু দিচ্ছে পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রোদে শুকিয়ে যাচ্ছে ফুলবাগানে শিশিরে ভেজা গোলাপ আর বেলি ফুলের সুগন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে রান্নাঘর থেকে ভেসে আসা দুধ ফোটানোর আওয়াজ সঙ্গে এলাস লবঙ্গের গন্ধ বেগম সাহেবা তখন নামাজ শেষ করে সাদের দিকে হাঁটছেন সাদা মস্তিনে ঢাকা মাথা হাতে তাজবি তিনি জানালার পাশে দাঁড়িয়ে দেখছেন দূরে হুগলি নদীতে ভেসে যাচ্ছে ছোট্ট পালতোলা নৌকা দাসীরা ট্রেনের ট্রেতে নাস্তা সাজাচ্ছে চা নান খেজুর আর একটা ছোট বাটি সেমাই সাথে গরুর কলিজা ভোনা আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে আলিমনগড় গ্রামটির প্রায় সব ঘর কাঠের এবং ছাদের ওপরে ধুলি মাখার ট্রেন রাস্তার ধারে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধনী কখনো কখনো বাতাসে মেশে অনুরন্ধন করে সেই গ্রামের মাঝে আমজাদ চৌধুরী বিশাল এক জমিদার বাড়ি দাঁড়িয়ে বাড়িটির চারিদিকে গাছপালা চারপাশ সবুজ রঙে ঘেরা চৌধুরী বাড়িটির নাম একসময় বাগান বাড়ি ছিল বাগান বাড়ি বললেই সবাই আলিমনগড় গ্রামের চৌধুরী বাড়িটি চিন্ত আমজাদ চৌধুরীর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রাকৃতিক রূপ সাজানো হয় চারিদিকে গাছগাছরা গাছরা ফুলের গাছ ফলের গাছ তার সাথে দোলনা বিকেল হলে সবে আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক ছায়ার মাঝে বর্তমানে সবে চৌধুরী নিবাস বললেই চিহ্নিত করে বাড়িটি বাড়ির বাগানে আমন্ত্রিত অতিথি এর সাথে আমজাদ বসে আছেন দুজন দুজনের সন্মুখে বসে আছেন মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা চা রুটি সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজা ভোনা থমাস বাঙালিয়ানা খাবারের মাঝে গরুর কলিজা ভোনা বেশ পছন্দ করেন আমজাদ চৌধুরী দীর্ঘ উনিশ বছর ব্যবসার সূত্রে থাইল্যান্ডে ছিলেন তখন তার সাথেই সেই দেশের নাগরিক থমাস সনের পরিচয় হয় এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয় আমজাদ বর্তমান বয়স বয়স আনুমানিক এবং থমাস সনের আটান্ন বছর ধবধবে সাদা শরীরের ওপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে বসে আছেন থমাস অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছেন থমাস সন চায়ের কাপটি টেবিলে রেখে বলল তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম কিসের ঘটনা বলল একটি প্রাসাদ নিয়ে প্রাসাদটির নাম ছিল দ্য সাইলেন্ট ম্যানর একদম গ্রামের ওপর পাহাড়ের ঢালুতে তার চারিপাশে কালের ভাজে পুরনো বন এবং এমন এক গাছপালা যার ভেতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেন যেতে চায় না বর্ণনা এমনটি ছিল আমজাদ চায়ে চমুক দিলেন বর্ণনা তোমাকে এমন ঘটনা কে বলেছে থমাস বলে মৃদু হাসল আমজাদ থমাস হন সরল জবাব দিল আমি একটা বইতে পড়েছি কিন্তু আমি ভেবেছি আলিমনগড় এবং সাইলেন্ট ম্যানর সবকিছু কাল্পনিক কিন্তু থাইল্যান্ডে যখন তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি তখন আমি নিশ্চিত হয়েছি এটি সত্য আলিমনগড় এবং সাইলেন্ট ম্যানরের অস্তিত্ব বাস্তবে আছে থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল আলিমনগড় এর অস্তিত্ব পেয়েছি কিন্তু সেই প্রাসাদ সম্পর্কে কিছু জানি না আমজাদ হেসে উড়িয়ে দিল থমাসের বক্তব্য এসব কাল্পনিক হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গেছে এটা কাকতালীয় মনে বলল কিন্তু আমজাদ বইটির লেখক উল্লেখ করেছেন প্রাসাদটি একসময় অন্যরূপে ছিল চারপাশে ঝলমলে আলোয় ভরা ছিল সঙ্গীত আর নৃত্যের সুর সুরঞ্জিত হতো ফল মিষ্টি সুস্বাদু ভোজের সুবাস ভেসে আসত অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকত ফুলের শাসসজ্জা সুগন্ধি আর ঝর্নার কলকল ধ্বনি মিলিয়ে যেত অন্যরকম অনুভূতি কিন্তু সেই রঙিন দৃশ্য একসময় ধুলোই রূপ নাই। হঠাৎ যেন সবকিছু নীরব হয়ে যায় থমাস থেমে একটা আমজাদ বলল এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরীকৃত বই এর সাথে বাস্তবের কোনো মিল নেই কিন্তু থমাসের কৌতূহল যেন গেল না সে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল লেখক আরও উল্লেখ করেন প্রাসাদের ইতিহাস গ্রামের বড়রা শোনাতেন আড়ম্বরের সঙ্গে ভয় মিশিয়ে কাহিনী অনুযায়ী আঠারো সালে এক জমিদারের পরিবার এখানে বাস করত তাদের মধ্যে কেউ অল্প বয়সে অদ্ভুত ভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল কেউ আবার ছায়ার মতো আচরণ করত এরপরে ধীরে ধীরে পরিবারটি শহরে চলে যায় তার প্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত অবস্থায় থেকে যায় কিন্তু গ্রামের লোকেরা বিশ্বাস করত এখানে যে রহস্য আছে তা এখনো অমঘ আমজাদ বলল আমার জন্ম এখানেই বেড়ে ওঠা এখানে সেরকম কোনো ঘটনা থাকলে নিশ্চয়ই আমি জানতাম থেমে আবার বলল তোমার ভিতরে কি কোনো প্রশ্ন জমেছে সাইলেন্ট ম্যানর বইটি নিয়ে বলল হ্যাঁ চড়ে জমিদারের একমাত্র কন্যা সাথে একটা সম্পর্ক ছিল ছেলেটি ছিল রাখাল ওর সাথে জমিদারের একমাত্র কন্যার বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু যেই দিন রাখাল বিয়ে করতে আসে সেই দিন জমিদারের চার ছেলে সন্তান অর্থাৎ ফার্দিনার ভাইরা জানাই ফারদিনা রাখালের সাথে ছড়না করেছে সে বৈদেশিক এক নাগরিককে বিয়ে করে বিদেশে চলে গেছে কিন্তু রাখার খোঁজ নিয়ে জানতে পারে ফারদিনার বিদেশে যায়নি তাহলে ফারদিনা কোথায় অনেক খুঁজেছে রাখাল কিন্তু ফার্দিনাকে আর পাওয়া যায়নি একজন রাখালের সাথে জমিদারের কন্যার বিয়ের বিষয়টি অদ্ভুত লাগছিল আমার কাছে বইটি এখানেই শেষ হয় আমজাদ হাতে একটা সিগারেট নিল সেটি ধরিয়ে বলল বইটির লেখকের নাম কি থমাস বলল সুফিয়ান হাইদার আমজাদ তখন বসা থেকে দাঁড়িয়ে বলল লেখকেরা লেখার মাঝে কখনো কখনো বাস্তবতা তুলে ধরে কিন্তু লেখক কাল্পনিক মুহূর্তগুলোকে এমনভাবে ফুটিয়ে তুলে যেন এটি বাস্তব তোমার ভেতরে হয়তো বইটির ঘোর থেকে গেছে থমাস বলল তুমি হয়তো ঠিক বলছ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বইটি অসম্পূর্ণ কেন লেখক বইটি সম্পূর্ণ কেন করল না আমজাদ বলল উনি হয়তো শেষটা এমনভাবেই করেছে যাতে পাঠক বিন্দু তাকে মনে রাখে অসম্পূর্ণতা থেকে মনে রাখে কিভাবে থমাসের বিচক্ষণ প্রশ্ন আমজাদ বলল এই যে তোমার মধ্যে যে কৌতূহল সৃষ্টি হয়েছে তুমি এটা নিয়ে ভাবছো অনেক প্রশ্ন তোমার মধ্যে ঘুরপাক লেখককে মনে রেখেছ থমাস কথা বাড়ালো না তাদের মাঝে উপস্থিত হয় মায়া কালো রঙের থ্রি পিস পরনে তার ফর্সা গায়ের রঙের সাথে কালো রঙের থ্রি পিসে মানিয়েছে বেশ তাকে চুলগুলো বেনুনি করা তার মুখ বেশ ফ্যাকাসে থমাসের পাশের চেয়ারে বসল আমজাদ মেয়ে মায়াকে লক্ষ্য করে প্রশ্ন করল রাতে ঘুম ঠিক মতো হয়েছে তো আমজাদ চেয়ারে বসল মায়ার রাতের অদ্ভুত স্বপ্নটা মনে পড়ে ভয়ানক স্বপ্ন ছিল স্বপ্নের সময়টা আরেকটু দৈর্ঘ্য হলে হয়তো মায়ার দম বন্ধ হয়ে আসত মায়া মলিন হেসে জবাব দিল ভালো হয়েছে এরপর থমাসের দিকে ঘুরে তাকালো তাকে প্রশ্ন করল আঙ্কেল আমাদের গ্রাম কেমন লাগছে আপনার কাছে বেশ সুন্দর তবে অনেকটা নিস্তব্ধ এই গ্রাম এমনটা মনে হয় গ্রামটি থেকে কোনো একটা অমূল্য নক্ষত্র হারিয়ে গেছে মায়াতার মুখে এরকম কথা শুনে আমজাদ হোসেনের দিকে তাকিয়ে বলল বাবা আঙ্কেলের এমন অনুভূতির কারণ কি তুমি কি জানতে চাওনি আমজাদ ছোট বাঁকিয়ে হাসলেন তোমার আঙ্কেল একটা বই পড়েছে সেই বইয়ের গ্রামটির নাম আলিমনগড় বইটি অসম্পূর্ণ তাই ওর মনে কৌতূহল জন্মেছে কি বই আঙ্কেল মায়া প্রশ্ন করল দ্য সাইলেন্ট ম্যানর মায়া ভুরুকুঞ্চিত করে বলল বইটি আমিও পড়েছিলাম অসম্পূর্ণ বই কিন্তু আমার ভেতরেও একটা প্রশ্ন জমেছে ফারদিনা কোথায় সেই রাখাল কোথায় ফারদিনার পরিবার কোথায় আমজাদ মায়াকে বিচলিত দেখে বলল তুমি ওইসব বই গল্পের চক্করে কেন পড়লে মাথা খারাপ করো না অযথা ফালতু জিনিস নিয়ে ভেবো না এসবের সাথে বাস্তবের কোনো মিল নেই আর বাস্তবে এরকম কোনো ঘটনাও ঘটেনি মায়া বলল বাবা তোমার সাথে আমিও সহমত কিন্তু লেখক কেন অসম্পূর্ণ রেখেছে বইটি থমাস বলল আমিও এই সব বিষয় নিয়ে ভেবেছি কিন্তু কোনো জবাব এসব বাদ দাও তোমার পড়াশোনার কি খবর বলো এখন কি করছো মায়া বলল আমি কিছুদিন হলো বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছি এখন চাচ্ছি শহরে চলে যাব আমার এই গ্রাম ভালো লাগে না একই তো শহর থেকে অনেক দূরে তার উপর নীরব শহরে ভালো একটা চাকরি নেব এরপর সেখানেই সেটেল হব। আমজাদ উদ্বিগ্ন স্বরে বলল তোমার বয়স কত হয়েছে বছর বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছ তার মানে এই নয় যে তুমি তোমার সিদ্ধান্ত নিতে উপযুক্ত হয়ে গেছ এখনও তুমি আমার কাছে বাচ্চা আমজাদ থেমে গেল থমাস কিছু বলল না আমজাদ পুনরায় বলল আপাতত তোমার কিছু করার দরকার নেই গ্রামে থাকো তোমার ভাই দাদু মা সবার সাথে থেকে যাও এদের সাথে সময় কাটলে দেখবে তোমার চারিদিক নীরব মনে হবে না বলে আমজাদ ঘরের ভেতরে চলে যান থমাস মায়ের দিকে তাকিয়ে বলল হয় মায়া বলল আমি মাঝে মধ্যে বাবার আচরণে হতবাক হই মায়া কয়েক সেকেন্ড চুপ থেকে আবারও বলল আপনার বাংলা ভাষা খুব সুন্দর হয় এত নিখুদভাবে কিভাবে বলতে পারছেন থমাস হেসে বলল তোমার বাবার থেকে শিখেছি থমাস প্রসঙ্গ পাল্টে অসম্পূর্ণ বইটি টেনে আনলো। আচ্ছা তোমার কি মনে হয় দ্য সাইলেন্ট ম্যানর বইটি অসম্পূর্ণ কেন মায়া কিছু ভেবে বলল ঠিক জানি না বইটি আমি অনেক আগে পড়েছিলাম লেখকের খোঁজও পেলাম না কোথায় খোঁজ করেছো অনেক প্রকাশকদের সাথে কথা বলে ওনারা সঠিক তথ্য দিতে পারেননি তবে আশ্চর্যের বিষয় হল লেখক সুফিয়ান হায়দা শুধুমাত্র একটি বই লিখেছিল এরপর আর তার কোনো খোঁজ পায়নি কেউ থমাস বলল বিষয়টি রহস্যজনক তবে এসব নিয়ে ঘাটাঘাটি করে সময় নষ্ট করে লাভ নেই আমি আর আমজাদ শহরের দিকে যাব আসছি বলে থমাস ঘরের দিকে চলে যায় এতক্ষণ তাদের কথোপকথন দোতালার বারান্দা থেকে লক্ষ্য করছিল জয়ন্তন বেগম তিনি এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রইল মায়েরও চোখ পড়ে তার দিকে জয়ন্তনের সাথে চোখে চোখ পড়তে জয়ন্তন ঘরের ভেতরে চলে যায় মায়া বীরবির করে বলল অদ্ভুত জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে শীত যেন সবাইকে আষ্টে জড়িয়ে ধরে দুপুরের মাঝামাঝি সময়ে মায়া হঠাৎ বিষণ্ণতায় পড়ে তার ইচ্ছে করছে আশেপাশের প্রকৃতি উপভোগ করতে জায়গাটা বেশ ঝিমঝিমে হলেও তার ঘরে বসে থাকতে ইচ্ছে করছে না ঘরের বাইরে বের হলে মনটা ভালো হবে মায়া পোশাক বদলে নাই থ্রি পিস ছেড়ে শিকারী পোশাক পরে নাই এরপর সকলের চোখ এড়িয়ে তার অশ্ব নিয়ে চলে যায় উত্তর পাড়ায় চৌধুরী নির্বাসন থেকে উত্তরপাড়া অনেকটা দূরে উত্তরপাড়ায় অবস্থিত একটা নদী মায় সেখানে গিয়ে থামে নদীর অপর প্রান্তে কুয়াশা শীত পর্যাপ্ত হওয়াতে সূর্যের দেখা নেই অপর প্রান্তের কুয়াশা থেকে যেন মৃদু হাওয়া ভেসে আসছে সেই হাওয়াতে মায়ের চুল উড়ে গেল সে প্রাকৃতিক রূপ উপভোগ করে শান্তি অনুভব করছে গ্রামের আসার পর থেকে অস্থির হয়ে গেছিল কখন যে শহরে যাবে এই গ্রাম বড় অদ্ভুত বিচিত্র নিয়ে নিস্তব্ধ কিন্তু এখন মায়ের মনে হচ্ছে গ্রামটি আসলে সুন্দর শহরের গাড়ির হর্ন মেনে চলার থেকে স্বাধীনভাবে গ্রামে থাকা অতি উত্তম মায়া দাঁড়ায় আচ্ছা এখানে একটা কথা বলি কিন্তু নেমে ঘোড়া অশ্বর অর্থ কিন্তু ঘোড়া অনেকে ভুলে যেতেও পারো স্বাভাবিক তখন কিছু মাঝিরা মায়াকে দেখে তারা মায়াকে লক্ষ্য করে চেঁচিয়ে বলে জমিদারের কন্যা তোমার দেয় খাই সিমছি এই ভরা দুপুর বেলা এই হানে থাইকো না বেশিক্ষণ মায়া তাদের কথা এড়িয়ে গেল এরপর ধীরে ধীরে নদীর তীরের দিকে এগোল নদীর স্রোত বইছে কলকল শব্দে মায়া স্বচ্ছন্দ বোধ করল এ শব্দ বহুদিনের অপরিচিত নদীর কিছুটা দূরে অবস্থিত জঙ্গল জঙ্গলে ঝোপঝাড় থেকে বেশ মৃত গাছ ছড়িয়ে আছে বলা হয় এই জঙ্গলে হরিণ বাস করে শুনেছিল তবে বিশ্বাস করেনি ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে বাঁশের সুর ভেসে আসে মায়া থমকে গেল হঠাৎ বাসির সুরে ঘুরে তাকালো জঙ্গলের দিকে কিন্তু কোথাও কোনো মানুষের ছায়া অব্দি দেখা গেল না একবার মাঝিদের দিকে দেখল তারা নদীর মাঝে অবধি চলে গেছে মায়া কান খাড়া করে শোনার চেষ্টা করলো সুরটি সুরটি জঙ্গলের ভেতর থেকে আসছে তার ভয়ও হলো কিন্তু দিনের আলোয় ভয়টা তাকে তীব্রভাবে জড়িয়ে নিতে পারল না সে জঙ্গলের দিকে যাওয়ার জন্য মনস্থির করল মায়া অশ্বর পৃষ্ঠে উঠে বসে এরপর সুর ধরে জঙ্গলের দিকে এগিয়ে গেল কিন্তু যতই জঙ্গলের দিকে এগোচ্ছে ততই সুরটি যেন থেমে যাচ্ছে নিস্তব্ধ পরিবেশে চারিদিকে এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে মায়ের ভেতরে ভয় জেগে উঠলেও অদ্ভুত সে বাসির সুর যেন তাকে নিয়ে যাচ্ছে ভেতরে সে জঙ্গলের ভেতরে প্রবেশ করে ততক্ষণে বাঁশির সুরটা থেমে যায় সে স্তব্ধ হয়ে গেল চারিদিকে তাকালো কোথাও কাউকে দেখছে না অশ্ব থেকে নেমে দাঁড়ায় হেঁটে হেঁটে এদিক সেদিক গেল কাউকে দেখতে পেল না সে মায়া ভাবছে এটা তার মনের ভুল ছিল সে যেন হাফ ছেড়ে বাঁচল পুনরায় অশ্বের কাছে আসতে চাইলে তার সামনে একটা সাপ পড়ল সাপটি তার দিকে ক্ষীণ আছে সাপটি ফনা তুলে দাঁড়িয়ে আছে মায়ের পায়ের তলায় যেন মাটি সরে গেল সাপটি তার থেকে দূরত্ব তিন থেকে চার হাত সাপটির ফনা দেখে মনে হচ্ছে তাদের মধ্যে বহুদিনের শত্রুতা তখন সে নিজেকে বাঁচানোর জন্য উল্টো দিকে দৌড় দিল বিষাক্ত সাপটি তাকে ধাওয়া করছে কিছু দূর যেতেই মায়া অজানা কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যায় পড়ে গিয়ে পায়ে তীব্র আঘাত পেয়ে কাকিয়ে উঠল এরপর ঘুরে তাকালো পেছনে অচেনা এক যুবক তার সামনে দাঁড়িয়ে আছে এবং সুষম দেহের অধিকারী সে বেশ লম্বা চওড়া পেশিবহুল যুবক পায়ে বুট জুতো পরনে কালো প্যান্টের সাথে সাদা রঙের শার্ট তার ওপরে শিকারী পোশাক কিন্তু অদ্ভুতভাবে পাগড়ির আঁচল দিয়ে তার মুখ ঢাকা যুবকটি মায়ের দিকে হাত বাড়িয়ে দিল কিন্তু মায়া হা করে তাকিয়ে রইল এই জঙ্গলে যুবক নাকি যুবকরূপী জিন যুবকটি তখন বাম হাতে তুড়ি মেরে মায়ের ভাবনা ভাঙিয়ে দিয়ে বলল ময়লার স্তূপে তুমি কি এভাবে পড়ে থাকবে যুবকটির কণ্ঠে একটি সুরের মতো ভেসে আসলো মা এবার ঢোক গিলে আস্তে ধীরে বলল সাপ যুবকটি তখন পেছন ঘুরে দেখলো আসলে একটি সাপ এরপর কিছু হেয়ালিপূর্ণভাবে পূর্ণভাবে সাপটির দিকে তাকিয়ে বলল তুই নিশ্চয়ই নাগ তোর নাগিনকে এতদিন পর পেয়ে তারা করছিস মেয়েরা এমনই হয় ওরা নতুন কাউকে পেলে প্রাক্তনের লেজে পা দিয়ে অন্য কারো কাছে চলে যায় তুই নিশ্চয় এটা সূর্য করতে পারিস নি তাই ওকে ধাওয়া করছিস বলে আওয়াজ করে হেসে উঠল মায়া তখন রাগে গজগজ করতে লাগল যুবকটি হাসি থামিয়ে মায়ের দিকে ঘুরল মায়ের আগে লাল হয়ে তাকিয়ে আসে যুবকটির চোখের দিকে তার দৃষ্টি তার চোখ ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না মায়া মাটি থেকে উঠে দাঁড়ালো যুবকটি মায়াকে লক্ষ্য করে বলল কিছু বলতে চাইছ নিশ্চয় বলো আমি শুনছি মায়া স্বরে বলল একটা মেয়ে বিপদে পড়েছে আর আপনি সাহায্য না করে তামাশা করছেন বলে অতিক্রম করে যেতেই সাপটি ফোস করে উঠল যুবকটি মায়ের হাত ধরে টেনে পেছনে সরিয়ে দিয়ে ধীরকণ্ঠে বলল এই মেয়ে শোনো মেয়েদের নিয়ে তামাশা করার ইচ্ছে আমার নেই বলেই পুনরায় মায়ের হাত ধরে সাপটির পাশ থেকে নিয়ে চলে গেল অশ্বের কাছে মায়া পাশ থেকে শুধু চেয়ে রইল যুবকটির দিকে অশ্বের কাছে পৌঁছে যুবকটি বলল তোমার হাত ধরার জন্য দুঃখিত কিন্তু তুমি সাপটিকে দেখে দৌড়ালে কেন তুমি কি ওকে আঘাত করেছ আঘাত করলে তো সবলী দিত বলল মায়া যুবকটি তখন বলল শোনো মেয়ে পুলিশ দেখে দৌড়ালে পুলিশ মনে করে আসামি আর সাপ দেখে অস্থির হলে কিংবা ছোটাছুটি করলে ওভাবে তুমি ওর বাচ্চাদের নিতে চাইছো তাই ও আক্রমণ করতে চাই মায়া নিরুত্তর সে এখন বিভ্রান্ত তার সামনে দাঁড়ানো মানুষ না জিন মায়া তখন কাপা গলায় প্রশ্ন করলো যুবকটিকে আপনি কিছুক্ষণ আগে এখানে বসে বাসি বাজিয়েছেন যুবকটি জবাব দিল না আমি বাসের সুর ধরতে পারি না আর আমার কাছে তো কোনো বাসিও নেই মায়া যুবকটিকে পর্যবেক্ষণ করে দেখলো তার কাছে বাসি নেই যুবকটি তার অশ্বের কাছে চলে গেল তার অশ্ব নিয়ে ফিরে এলো মায়ের কাছে এরপর মস্করা করে বলল জিনের অবোধে বাঁশি বাজিয়েছে এখান থেকে চলো তাড়াতাড়ি কিন্তু মায়া পায়ের ব্যথার জন্য অশ্বের পৃষ্ঠায় উঠতে পারল না যুবকটি তার অশ্ব থেকে নেমে মায়ের কাছে আসে এরপর তার অশ্বের কাছে হাঁটু ভাস করে বসে বলল ওই পা দিয়ে আমার হাঁটুর ওপরে ভর করে উঠে বসো মায়া কিঞ্চিত ইতস্থত বোধ করল তখন যুবকটি পুনরায় বলল দেরি করছো কেন তাড়াতাড়ি করো জায়গাটি সুবিধের নয় উঠে বসো মায়া উঠে বসে অশ্বের পৃষ্ঠে তারা জঙ্গল ছেড়ে বেরিয়ে আসে যুবকটি আগে আগে গেল মায়ের পেছন থেকে ডেকে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞেস করলো আপনার নাম কি যুবকটি জবাব দিল জাফান সন আচ্ছা তোমরা কি চাচ্ছ আমি এই গল্পটা তোমাদের জন্য রেগুলার নিয়ে আসি যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাম এবং এখনও যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো এবং তোমাদের বন্ধুর কাছে পাঠিয়ে দাও তোমাদের অপ্রিয় পাঠিকা অরোরা ইসলামের ভিডিওটি আল্লাহ হাফেজ